বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম তাওহিদি জনতা, আসছে আগামী পঁচিশে ডিসেম্বর রোজ বুধবার, সময় বাদ আসর হইতে ঐতিহ্যবাহী পশ্চিম মন্দাকিনী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে মন্দাকিনী ইসলামী তরুণ সংঘের উদ্যোগে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন হজরতুল আল্লামা আলহাজ মাওলানা মামুনুর রশিদ নুরি সাহেব, মহাসচিব মজলিসুল উলামা বাংলাদেশ এবং খতিব স্টেশন রোড জামে মসজিদ, চট্টগ্রাম। আরও ওয়াজ ফরমাইবেন মুফতি হাফেজ আব্দুর রহমান নদভী সাহেব, প্রধান মুহাদ্দিস দারুল উলুম আলিয়া মাদ্রাসা, চট্টগ্রাম। আরও ওয়াজ ফরমাইবেন হাফেজ মাওলানা মুহাম্মদ কামরুল ইসলাম সাহেব, শিক্ষক রামগড় গনিয়াতুল উলুম ফাজিল মডেল মাদ্রাসা, রামগড়, চট্টগ্রাম। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব মাওলানা সাফওয়ানুল করিম, সাবেক অধ্যক্ষ ফতেনগর উদদিয়া ফাজিল মাদ্রাসা, রাউজান, চট্টগ্রাম। এবং সকাল নয়টা থেকে সারাদিন ব্যাপী ফ্রি চিকিৎসা ক্যাম্পিংয়ের আয়োজন করা হইয়াছে। এতে বিভিন্ন রোগের অভিজ্ঞতা সম্পন্ন দশজন ডাক্তারের মাধ্যমে ফ্রি চিকিৎসা সেবা প্রদান করা হবে এবং আরও থাকছে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় করার সুবিধা। উক্ত ফ্রি চিকিৎসা ক্যাম্পিংয়ে চিকিৎসা সেবা নেওয়ার জন্য আপনাদের প্রতি অনুরোধ রইল। আয়োজক মন্দাকিনী ইসলামী তরুণ সংঘ, নাজিরহাট, হাটহাজারী, চট্টগ্রাম।